তুই আমার পিছন পিছন আয় পড়ছিস কে?
সত্যি কথা কি, মোর এই পড়ালেখা করতে এককালে মোটেও ভাল লাগে না।
ঠিকই কইছো, স্কুলে লেখাপড়া করতে আমার আর ভালো লাগে না। তো তুমি আইছো কে?
আমি তোর পলান দেখিয়া আমি ওই কাল পলাইয়াই পড়ছি।
তাই? তা আমি বলেছি তোমার বলানোর দরকার কি?
না ওই কি, তুই যেই কাম করো ওই কাম মোর করতেও ভাল লাগে। এই
তাই মানে দুজনের মন এক মন আর দুই মন মিলে এক মন হইছে না? তোর এক মন আমার এক মন, তার মানে আমারও যা ভালো লাগে তোরও তাই ভালো লাগে।
হ্যাঁ, তোরও মোর ভাল লাগে।
সত্যি?
হ্যাঁ
চলো এখানে বই,
চলো এখানে বই, মোরা দুইজন মনের কথা কই। বাউ তুমি বউ এখানে বউ। আচ্ছা না মোর বউ লাগবে না, মুই এখানে খাড়াই।
তুমি বইবা না?
শোনো, এই স্কুলে হ্যাঁ যেই সময় মনে করো স্যারে ওই ইয়ের মধ্যে বোর্ডের মধ্যে লেহে, হ্যাঁ মুই তো বোর্ডের দিকে এক ফিরও তাকাই না, চাই থাই তোমার দিকে।
কও কে?
না কি জানি হইছে এককালে মনে করো চোখ তো বোর্ডের দিকে যায় না, যায় খালি তোমার দিকে। স্যারে যে কি কইতে লাগছে ওখান দিয়ে আর কি কয়, হ্যাঁ কান দিয়ে ডোহে না, খালি তোমার দিকে চাই থাই। মোর যে কি এক রোগ হইছে হ্যাঁ কইতে পারি না।
এই যে তোমার কি রোগ হয়েছে এটা আমি কইতে পারি।
কি কও দেই?
আমার ওই যে পাশের বাড়িতে এক বোন আছে না, হ্যাঁ আমারে কইছে হ্যাঁ নাকি একটা প্রেম করে।
হ্যাঁ
প্রেম কেমনে হয় এটা কইছে।
কেমনে প্রেম হয়?
কেমনে হয় মনে করো তুমি আর আমি অচেনা, চিনি না কাউরে।
হ্যাঁ
হ্যাঁ তুমি আমারে দেখলা, আমি তোমারে দেখলাম, তোমার আমারে ভালো লাগছে, আমার তোমারে ভালো লাগছে, মন শুধু সবসময় তোমার কথাই ভাবে। এইটার এই কয় প্রেম।
ওর সোবান আল্লাহ, মুই তো মনে হচ্ছিলাম যে মুই একলা একলা তোমার এই মনের তন ভালোবাসি, তুমি মনে হয় কিছুই বোঝো না, কিছু জানো না। এখন দেখি এককালে তোমার মনের তন মোরে ভালোবাসি আলাইছো। খাপের খাপ গেদির বাপ।
যখন প্রেম হইব তখন দুই মন এক জায়গায় হইলে এইটারই কয় ভালোবাসা। ওই যে গানে কয় না, ৮০ তোলা ইশার হইলে ৪০ সারে মন, মনে মনে এক না হইলে মেলবে না ওজন, পাগল মন রে মন কেন এত কথা বলে।
আর জুত করো পাগল মনে যে কয় কুক, মোরা দুইটা একটা কথা কই। শোনো, মুই যদি তোমার বিয়া হরি হেলে কি তুমি এই ধরনের গান টান কি মোরের এই হুনাবা?
শোনামো।
ঠিক আছে,
এই যে শোনো, এইভাবে যদি এক লগে লাইক বয়ে থাকি মানুষ দেখে লাইলে বাপ মা দইরা দুই দিনে বিয়া দিয়া দিব। আমি বাইতে যাই, আবার কালকে দেখা হইব।
কালকে দেখা করবা।
হ থাকো। হ্যাঁ
মনটা কয় কি এখন, মনটা কয় কি হবে প্রেম গো জুম্মে মোর ছেলে না, এখানে মুই থাকবো না। কালকে আবার স্কুলে যাই, স্কুলে তো ফাঁকি দিয়া কালকে আবার প্রেম প্রেম খেলাম। কালকে আইও কলম।
এ সবুজ যা, এ খারাপ, এ তুই স্কুল কলেজে কিরপিন নে?
মুই স্কুল পলাই না, স্কুলে গিয়ে বইয়ে তাই হ্যাঁ তোর সমস্যাটা কোন হানে?
মোর সমস্যা আছে দেখেই তো মুই তোর খোঁজ দিয়ে আসি।
তোর কি সমস্যা?
মোর সমস্যা, মোর সমস্যা পরে কমানে। আচ্ছা হন, তোরে হাঙ্গা রাস্তায় খুঁজি স্কুল দিয়ে বাইরে ইয়া, তুই ছিলি কমবে
কি হাঙ্গার রাস্তা খালি? এ তুই মোরে হাঙ্গার রাস্তা বিশ্রাবি কির পেন না, কির পেন না মোরে বিশ্রাবি?
কিরপিনে বেশটা মোর আসলে তোরে অনেক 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 ভালো লাগে আর পিন্নে। হন, এই তুই যে পলাইতে আছ, তোরে মোর ভালো লাগে দেখা মুই পলাই আইছি স্কুল দিয়া।
মোর ভালো লাগে দেখা মুই পালাই গেছি স্কুল। এ রে তোর কি কোনো মান সম্মান ইজ্জত কিছু নাই? তুই একটা পোলা জলজন্ত একটা পোলা রাইয়া কও তোরে মোর ভাল লাগে, তুই তুই কোন ফিলের মাইয়া মানুষের? তো তোর মানে বিষয়টা আমি বুঝলাম না আর কি।
তোরে মোর ভালো লাগতে পারে না,
হ্যাঁ ভালো লাগতে পারে না, মোর তো তোর ভাল লাগে না। তোর যে ব্যাটকি মাত্রা চেহারা এর দেখলে মোর উঠকি হ্যাঁ ঠেললে ঠেললে।
তুই মোরে খালি ইগনোর করস।
আর কানবি না, কানবি না,
মুই অনেক ভালো মাইয়া,
তুই তুই কানলে মুইও কান্দে দেবো।
তুই কান্দে দা মোর লাগে।
হ্যাঁ কান্দে দাও মোর লাগে। এই মোর কি সারে বিষাইছিলে?
হ্যাঁ বিশ্রাইছে দেখেই তো, যখন বিশ্রাইছে তখন ক্লাসের পোলাপান্ডি কইছে, কয় পলাইছে, হ্যাঁ পরে মুইও দিছি দৌড় তোর পিছে পিছে।
এ সেবা, কিরে তোর স্কুলে থাকার কথা, তুই স্কুল বাদ দিয়ে জায়গায় কেন?
আরে
এই যে ভাইয়া মুই আমেরই বিষাইতে লাগছি কি পাইনা। এই যে আমার বুন, মুই যোগ্য কর্ম মোর পিছে পিছে হাইয়ে হেগই করে। মুই আইছি মোর মাথা একটু ব্যথা করতেছে, মুই স্কুল যাই পড়ছি। আমার বুনে কি আছে মোর স্কুল পিছু আই পড়ছি।
আরে রাখ চুপ কর, তুই আমারে খুঁজলে আমার কাছে যাবি, তুই আমার বোনের কাছে গাড়ি স্কুল পলে এই জায়গায় এসত কে?
মুই তো আমের দ্বারাই যাইতে লাগছিলাম, মোর আর টাইম নিয়ে আইখানে খাড়া করছে, এককালে এরকম করে টাইম ধরছে, টাইম ধরে খাড়া খাড়া না খাড়াইলে গুলো এককাল তোর দুইটা কিল দিমু, মুই কিলের ধরে খাড়াইছি।
এই তুই ওর কাছে এসত কে?
এই মানে আম মনে করছি যে ও চলে গেছে স্কুল, মনে হয় ছুটি হয়ে গেছে।
ও চলে গেছে আর স্কুল ছুটি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
দেখছেন ভাইয়া, এই স্কুল ভরা পোলাপান ছাত্র ছাত্রী স্যারেরা সবাই বাইরেছে, স্কুলে গেছে। আমি আমার বোনের বোঝাই হলেন
তুই একটা ফাঁকি বাস, আমার বোন হয় না ফাঁকি বাসের কাছেই করতেছি। চল স্কুলে যেতে হাসার কথা খবর নাই।
ভাইয়া কি খেলাটা যে খেললাম এত বুঝদারের নাই। একটু আগে একটা একটা তামসা দেখা গেছে, আমার বোনের লাগে একটু তামসা করছি, ঠিক আছে।
তোর উকুন পরিষ্কার করতে করতে আমি বুড়ি হয়ে যাবো কয়দিনের মধ্যে। আয় এনে আয়, আয় তুই আয়। মেজাজটা কিরকম খারাপ হয়।
এটা কোন ধরনের বেয়াদবি?
এই নাও, এই নাও, ছাগলের সামনে বইয়ে বইয়ে এখানে পেঁচাল পরো, বেদবি না। এই তোমার গালের মধ্যে বইয়ে একটা মশায় সো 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 করে রক্ত খাইতে লাগছে, এদিকে থাবড় দিয়ে মশাটা মারিয়ে দিছি।
হুম হুম সো সো কইরা কইরা রক্ত খাইতেছিল আমার গালে।
বেদবি কি করলাম
আমার গালে যদি মশা বসে তাহলে আমি ব্যথা পাবো না? তুমি কেন মারবা? তুমি মারার কে?
না? ঠিক আছে, ওই যে দাও, ওই যে এই দেখছো দেখছো, এই এই যে আরেকটা মারিয়ে দিছি। মশা তোমার গার রক্ত জন্মের মনে হয় মিডিয়া আইয়া বন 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 করে মৌমাছির মতো তোমার শরীরে বসে। বেদবি করতে আসি না। এই এই খার খার খার, আরেকটা আরেকটা করতে আসে। এই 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 উড়াল দিয়ে চলে গেছে।
শোনো, বিয়াদবির একটা সীমা আছে। তুমি আমার লগে বিয়াদবি করো করো, এলাকার ব্যাক মানুষের লগে যদি তুমি বিয়াদবি করো, মানুষ যে আমার কাছে বিচার দেয়, তুমি ভালো হইবে না।
কোন হালার পোহালায় মোর নামে বিচার দেয়? কেডা কেডা বিচার দেছে? হ্যাঁ রে কর্ম মুই খুন। তুমি কাহাকে বেদব বলছো? কাহাকে? মুই মুই বেদব। তোমার যদি যেই সময় ধরিয়ে কেন লইয়া আরে গুড়ি গুড়ি করিয়া লামু, সেই সময় বুঝবা যে বেদব কাহাকে বলে। এই শোনো, এখন তোমার সাথে কথা বলবো না। ওই শ্বশুর শালার শালার লাগে, না না এই কথা শোনো, এই শ্বশুরের লাগে না গিয়ে দেখা করিয়া হেই এরপর আবার আইতে লাগছি।
কি কইলা? ওনে যাওয়ানোর দরকার নাই, আর যদিও যাও ওই জায়গায় যায় কিন্তু বিয়াদবি করবে না।
কি এর সাথে বেদবি করবো কিসের জন্য? হে মুরব্বী মানুষ, হ্যাঁ সম্মান সহিত কথা বলি যে আব্বা আসসালামু আলাইকুম, হালার ভালা।
তুমি তো জীবনেও ভালো হইবে না। তুমি যে বিয়াদবের বিয়াদব, সবার লগে বিয়াদবি করে বেড়াও। তোমার যেটা মন চায় এটা করো, মানুষের কাছে বিচার আর শুনতে পারবো না।
I I আব্বা দেখেন দেখেন, I I দেখেন, টিপ দেন টিপ দেন টিপ দেন টিপ দেন।
আরে কেডা কেডা? I sir আমারে স্যার। ও মামা, এ কই কে ছাড়েন আমারে। এই আপনি কেডা? বেয়াদবি করার জায়গা পান না, আমার দ্বারা আইছেন বেয়াদবি করতে।
ওরে আফা, করলাম উপকার, এটা বেদবি কি করলাম? আমের কইলাম কি আপা উঁচু করে দছি, টিপ দিয়ে দেখেন যে ওইটা পাকছেনি।
আচ্ছা, মানুষের শরীরে টাচ করে এটা উপকার? হ্যাঁ, আপনি একটা মেয়ের চিনেন না জানেন না, হুট করে এসে চাইপা ধরছেন আর করছেন যে উপকার করছেন।
ওরে আপা, আমি এই ওই কাঁঠালটা দেখার লেগে এই বান্দরের মতো এমন এমন করতে আসেন। হ্যাঁ, মুই স্কুলের তো ধরিয়ে এককালে উঁচু করে ধরছি, জাগাইয়ে ধরছি, আমি এই কাঁঠালটা টিপ দিয়ে দেখছেন যে পাকছে কিনা না পাকছে। এইটা যদি কোন বেদবি তাই মানে
এই আপনি থামেন, কত বড় বেয়াদব, শরীরে টাচ করছে আর বড় বড় কথা কয়। জান মিয়া, ফাও লাগছে।
দেখছো এত সুন্দর একটা উপকারের কাম করলাম, সেইটা বলে বেদবি হয়ে গেছে। না বুঝতে পারছি কোনটা যে বেদবি আর কোনটা যে আদবি, সেইটাই শিখতে পারলাম না এখন পর্যন্ত। দেখি ওকে শ্বশুর আব্বাই না? হ্যাঁ, এর আগের ফির আম্মের সালাম না দিয়া গেছি দেখে কইছেন জামাই পুরো বেদব, সালাম দেয় না, আদব কায়দা কিছু শেহে নাই। আজ তো আম্মের ঠিকই সালাম দিব। আব্বা আসসালামু আলাইকুম।
এই তুমি তো আস্তে একটা বেদব।
আব্বা কি বেদব বলতে আছেন, কি বেদব বলতে আছেন? এর আগের ফির আমের সালাম দেয় নাই দেয় কে লেগে মানের দ্বারে কইয়া কইয়া বেড়াইছেন যে জামাই কি বেদবের বেদব, সালাম দেয় না, আদব কায়দা কিছু শেহে নাই। আজ যে সালাম দিলাম হ্যাঁ তো বেদব হয়ে গেলাম, বুঝলাম না বিষয়টা।
আগের ফের যখন রাস্তাতে হাঁটতেছিলাম তখন আমার সাথে দুইজন লোক ছিল, তখন সালাম দিলে মুই সম্মান পেতাম, জামাইরে বেদব পেতাম না। আর এখন আমি পুরসাপ করতেছি, এখানে তুমি টাইম না উঠিয়া কানের ঘুরে যায় আসসালামু আলাইকুম, এটা কোনো সালাম দেওয়ার স্থান হলো? আর এই জায়গায় যাবে সালাম দেয়?
ওরে আব্বা, আম্মে যে এখানে যে দুমকল ছাড়ছেন হ্যাঁ তো মুই কইতে পারি না। আম্মে এই দুমকল ছাড়ছেন এই যদি মুই দেখতাম হেলে কি মুই এখানে সালাম দিতাম? দিতাম না, ওইখানে অপেক্ষা করতাম আম্মে দুমকল দিয়ে পানি পড়া শেষ হইতে, হেই এরপর আম্মের সালামটা দিতাম।
এর কারণে তো তোমারে কইছি তুমি আস্তে একটা বেদব, তুমি বুঝাও না বুঝাও, যেখানে দরকার সেখানে দাও না, আর যেখানে না দরকার সেখানে দাও।
আব্বা তাইলে একটা কাজ করেন, আমি এই একটু ওই সামনে যান, ওইখানে আমের দুইটা সালাম দিই আমি একটু সামনে।
এই এই তুমি কি ভালো হইবে না? এই তুমি তো আস্ত একটা খারাপ বেদব মার্কা জামাই।
ওরে ওরে আব্বা তাইলে কি হারমু, আমি মানে সালাম দেওয়া লাগবে না?
ওই তোমার সালাম আমার দরকার নাই, আল্লাহর রাস্তা তোমার আমি সালাম দেই। আসসালামু আলাইকুম আব্বা, জানতাম না তাই।
ওয়ালাইকুম আসসালাম আব্বা। ঠিক আছে হালা ফালা, তুই যে মরতে বইছো মুই দেখছি, এই মুতের মধ্যে সালামটা দিলাম কিরপেন না, তুই মোর এই সালামের লেগে বহুত অপমান করছো, এর লেগে তোর এই মুতের মধ্যে সালাম দিয়ে ছাড়লাম। হালা ফালা স্যাঙ্গর দেখছো, স্যাঙ্গরের ডুকডুকি দেখো না এখন পর্যন্ত।